আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? মালয়েশিয়া ভাষা শিক্ষার নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে ভিডিও থেকে অনেকগুলো মালয় শব্দ জানবো, যে শব্দগুলো খুবই ইম্পর্টেন্ট। তো চলুন গুরুত্বপূর্ণ মালয়েশিয়া ভাষা শিক্ষার গুরুত্বপূর্ণ 25টি শব্দ দেখি। তো চলুন কথা না বাড়ায় ভিডিওটি শুরু করা যাক। কেন, কেনাপা। কেনর মালাইতে বলা হয় কেনাপা। চাই, মাহু। কোনো কিছু চাওয়াকে মাহু বলা হয়। মাহু মানে চাই বা চাওয়া। চাই না, তাক মাহু মানে চাই না। তা যোগ করলে তা যোগে না বোধক শব্দ হয়। কত, ব্রাপা। কত, ব্রাপা। কে, সিয়াপা। কে বাংলাতে কে মানে মালাইতে সিয়াপা বলে। নতুন, বারু। বারু মানে নতুন। গোসল, মান্ডি। মান্ডি মানে গোসল। টয়লেট, টেন্ডাস। টেন্ডাস মানে টয়লেট। ডেঙ্গান, কাছে। কাছে মালাইতে বলা হয় ডেঙ্গান। ডেঙ্গান মানে কাছে। কোথায়, কোথায় মালাইতে বলা হয় মানা। মানা মানে কোথায়। কোথায় মালাইতে মানা মানে কোথায়। এখানে, এখানে সিনি। সিনি মানে এখানে। আমি মানে ছায়া, আর আমরা মানে ছায়া পুনিয়া, সরি, আমার মানে ছায়া পুনিয়া বলা হয়। বেতন, বেতনকে মালাইতে বলা হয় গাজি। গাজি মানে বেতন। অসুবিধা, অসুবিধাকে বলা হয় সুসা। সুসা মানে অসুবিধা। শরীর, শরীর, দেহ বা শরীরকে বাডান। বাডান বলা হয়, দেহ বা শরীরকে বাডান। ব্যথা, সাকিত। সাকিত মানে ব্যথা। ঘুমানো, তিডুর। তিডুর মানে ঘুমানো। চালাক বা চতুর লোককে পান্ডাই। পান্ডাই মানে চালাক বা চতুর।
সব, semua, semua মানে সব। সকাল, pagi, pagi মানে সকাল। দুপুর, দুপুর মালাইতে বলা হয় tengah hari মানে দুপুর। বিকাল, বিকাল, petang, petang মানে বিকাল। রাত, malam, malam মানে রাত, রাত, malam মানে রাত। দিন, hari, মালাইতে hari মানে দিন। সপ্তাহ, সপ্তাহকে মালাইতে minggu, minggu বলা হয়। মাস, মাসকে মালাইতে bulan, bulan বলা হয়, bulan মানে মাস। বছর, tahun, tahun মানে বছর। Satu bulan এক মাস, এক মাসকে মালাইতে satu bulan। এভাবে সংখ্যা শিখলে dua bulan মানে 2 মাস। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করার অনুরোধ রইল।